বিসমিল্লাহির রহমানির রহিম। গাড়ি থেকে নয় ইঞ্চি, তারপরে প্লেটের সাইড থেকে আড়াই ইঞ্চি, এটা পকেটের মেইন মেজারমেন্ট। বড়দের ক্ষেত্রে আমরা কাঁধি থেকে নয় ইঞ্চি এবং সাইড থেকে আড়াই ইঞ্চি একটা মাপ দিয়ে রাখি। এরপর এখানে হালকা আয়রনের সাথে একটু চাপ দিয়ে ভাঁজটা যাতে বুঝতে পারা যায় এজন্য একটু আয়রন দিয়ে চাপ দিয়ে দিই। তো আমি যেভাবে দিচ্ছি ঠিক এভাবে দিবেন। এরপর যেহেতু এটা স্টেপ মিলাতে হবে, কারণ স্টেপ না মিলালে পকেটটা কিন্তু সুন্দর হয় না। তো পাঁচ ইঞ্চি পকেটটা মেপে দেখবেন মেজারমেন্ট কতটুকু আসে। তাহলে পকেটের মুখটা থাকবে পাঁচ, লম্বা থাকবে সাড়ে পাঁচ। এটা আমি হিসাব করে দেখতেছি। কাপড়টা নিতেছি আপনার ছয় সাড়ে ছয় ইঞ্চি কাপড় নেব, কেননা এটার প্লেটের পকেটের মুখে পেস্টিং দেব। এরপর যেখানে স্টেপটা মিলাবো ওটা সামনে এভাবে রাখবো। তারপরে মেজারমেন্ট করে নেব আমার কোন সাইডে কতটুকু ভাঙতে হবে যাতে স্টেপটা আমার অ্যাকুরেটভাবে মিলে যায়। আচ্ছা, তো পকেটটা কিভাবে ভাঙি ওটা একটু খেয়াল করুন। পকেটের মুখে প্লেট পেস্টিং দিতে হলে এই পকেটের মুখ যা থাকবে ওই পরিমাণে পেস্টিংটা কেটে নেবেন, তাহলে পকেটের দুই সাইড ভাঙতে সুবিধা হবে যদি প্লেট পেস্টিংটা পাঁচ ইঞ্চি অ্যাকুরেট থাকে। এবার আগে একটু মিলাই নেই আমার কোনখানে ভাঙাটা হবে, পেস্টিংটা কোনখানে বসবে। তাহলে আমার এই যে এখানে আমি বরাবর করে নিলাম। পেস্টিংটা সুন্দর করে বসিয়ে তারপরে এভাবে ভেঙে দিবেন পকেটের মুখটা। পকেটের স্টেপ মিলাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেকে বোঝে না। দেখা গেছে এটা কিন্তু স্টেপটা না মিলাইলে কাস্টমার কিন্তু কমপ্লেন ধরবেই। এরপর পকেটটা সুন্দর করে মেজারমেন্ট অনুযায়ী ভেঙে নিতে হবে। পকেটের মুখটা থাকবে সাড়ে পাঁচ, এদিকে সরি মুখ থাকবে পাঁচ, এদিকেও থাকবে পাঁচ, শুধু মাঝখানের মাথাটা সাড়ে পাঁচ হবে। মাঝখানে যে বিটা, ওই বিটা সাড়ে পাঁচ করতে হবে।
এই যে এখন আমি একটু দেখব, আমি যেখানে আড়াই ইঞ্চি এবং নয় ইঞ্চি মার্ক করেছি ওখানে আমি মেজারমেন্ট করে দেখব স্টেপ ঠিক আছে কিনা। একেবারে এখানে পকেট আছে কিনা বোঝা যাবে না, এমনভাবে পকেটটা তৈরি করতে হবে। এটা উপরের পকেট। এবার ভিতরে আপনি দুই সাইডে দুই সুতা কম করে আরেকটা পকেট ভেঙে নেবেন। আচ্ছা, তো এবার আমি প্রথমে মুখ পকেটের মুখটা সেলাই করে দিতেছি। এটা একটু কাপড়টা অনেক হার্ড, এই জন্য এটা আয়রন দিয়ে যতই ভেঙি ভাঙাটা অ্যাকুরেট হয় না, তাই এটাকে একটু হাতের সাহায্যে একটু ভাঙাটা অ্যাকুরেট করে নিতে হয়, না হলে পকেটটা সেলাই করার সময় কিন্তু এই কাপড়টা গ্যাদারিং করবে। তাহলে পকেটটা রেডি। এবার প্লেটটা একটু সেলাই করে দিতেছি। এই কাপড়টা যেহেতু উল্টা ভাও নাই, তাই প্লেটটা আমি শু প্লেট সিস্টেমে দিতেছি, এভাবে আপনারা দিয়ে দিবেন। এই প্লেটে সেলাইটা দেওয়ার জন্য একটু কেয়ারফুলি সেলাই দিবেন, যাতে সেলাইটা সুন্দর ফিনিশিং হয়, বরাবর থাকে। এটা হলো শু প্লেট, দুই সাইডে দুই সেলাই, আর বক্স প্লেটটা কিন্তু আলাদা। এবার আপনি পকেটটা ধরবেন, মাপটা ঠিক রাখবেন এবং স্টেপটাও ঠিক রাখবেন। এটাতে কিন্তু ভিতরে পকেট লাগবে না কাস্টমারে বলছে, তাই আমি দেই নাই। কিন্তু আপনাদের যদি ভিতরে পকেট হয় ওটা আপনারা আগে লাগাই নেবেন। ভিতরে পকেটটা আগে মার্কা থেকে দুই সুতা দূরে লাগাইবেন, তাহলে উপরের পকেটটা সুন্দর মতো বসলে আর ভিতরে সেলাইগুলো দেখা যাবে না। নিচের পকেটটা কিন্তু সব দিকে দুই সুতা কম ভাঙবেন, এটা খেয়াল রাখবেন। ওটা আছে আমার চ্যানেলে ভিডিও কিভাবে করা হয়।
এইভাবে সুন্দর করে পকেটের মেজারমেন্ট করে ভেঙে নেবেন। স্টেপ শার্টের ক্ষেত্রে, চেক শার্টের ক্ষেত্রেও কিন্তু ভাঙে ভেঙে নিতে হয়। পকেটের এই স্টেপ হলে, চেক হলে এগুলো কিন্তু পকেটের স্টেপটা মিলাই, চেক মিলাই কিন্তু পকেট ভেঙে নিতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।